কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। সবাই শুনতে পাচ্ছেন? হাত তুলবেন শুনতে পাচ্ছেন যারা। আচ্ছা, পেছনের দিকে তাকান, হাত নাড়াচ্ছে, শুনতে পাচ্ছে না। পেছনের দিকে বলুন, শুনতে পাচ্ছেন? এই দুটো বক্সে কীর্তন হয়? এত বড় আসর, ওই দুটো বক্সে কীর্তনটা ম্যানেজ করা যায়? ওই দুটো বক্সে মাত্র এত বড় আসর ম্যানেজ করা যায়? ধন্য দিলাম আপনাকে। দুটি বক্সের উপরে এত বড় আসর মেকআপ করা যায়? শুনতে পাচ্ছেন? একটু দাঁড়িয়ে বলুন, হ্যাঁ না না, একটু দাঁড়িয়ে বলে দিন ওনাকে, বলুন এগুলো পাচ্ছে। আপনারা যারা পাচ্ছেন একজন দাঁড়িয়ে বলুন ওনাকে, দেখুক। হ্যাঁ দেখুন, দেখুন কি বলছে মাইক ম্যান ভাই, দেখুন কি বলছে, দেখুন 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 কি বলছে, তাকান ওদিকে। জয় নিতাই, জয় নিতাই। আমি প্রথম যখন আসরে এলাম, এদিকে পেরিয়ে গেলাম, তখনই বললাম দুটো বক্সের ওপরে এত বড় আসর মেকআপ করা যায় না, মনিটর চাই, ছোট ছোট মনিটর চাই। বেশ, যা হয়েছে উপায় নেই, যেটুকু আছে সেই নিয়ে চলতে হবে। জোরে বলুন রাধা রানী কি। বেশ বাবা, একটু আস্তে আস্তে শুনে নেবেন। হ্যাঁ, বুঝতে পারছি না কিছু। সাউন্ড নেই, দর্শকের কাছে সাউন্ড নেই। দর্শকের এর আগে বারও তাই হচ্ছিল, আগের আসরে।